আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শক একটি ছবি কল্পনা করুন মঞ্চের এক পাশে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দরাজ বলছেন দেশে জঙ্গি সব শান্ত আর মঞ্চের অন্য প্রান্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে নতুন এবং সবচেয়ে ঘনিষ্ঠ ভূ রাজনৈতিক মিত্র পাকিস্তান তাদের সবচেয়ে প্রভাবশালী সংবাদপত্র ডন প্রকাশ করেছে এক বিস্ফোরক রিপোর্ট যার শিরোনাম হলো মিলিটেন্সি বাংলাদেশ মিলিটেন্ট পাইপলাইন টু পাকিস্তান অর্থ হলো জঙ্গিবাদ পাকিস্তানে বাংলাদেশের জঙ্গি পাইপলাইন দর্শক ঢাকা যখন বলছে সব ঠিক আছে ইসলামাবাদ তখন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশ থেকে জঙ্গিদের একটি গোপন পাইপলাইন পাকিস্তানে যাচ্ছে কি এক চরম অসঙ্গতি বিগত ১৬ মাস ধরে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র যখন গত বছরের আগস্টে জেল পালানো জঙ্গিদের ধরতে ব্যর্থ তখন সরকার আন্তর্জাতিক মঞ্চে জঙ্গিবাদ অস্বীকার করছে এমনকি মালয়েশিয়া পুলিশ দেশটিতে বসে জঙ্গি সন্দেহে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করলেও ঢাকার পুলিশের জবাব ছিল জঙ্গিবাদ আসলে আওয়ামী লীগের নাটক ছিল অথচ শেখ হাসিনার পতনের পর ঢাকার সঙ্গে ইসলামাবাদের কূটনৈতিক ও সামরিক সম্পর্ক ঐতিহাসিকভাবে উষ্ণ হচ্ছে ভূ রাজনীতির নতুন বন্ধুত্বের মাঝে কেন পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া বাংলাদেশের নিরাপত্তা ব্যর্থতাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল এটি দক্ষিণ এশীয় কূটনীতির এক নিখুঁত কৌতুক নতুন বন্ধুত্বের মিষ্টি হাসি নিচে লুকিয়ে আছে চরমপন্থার অন্ধকার চোরা পথ বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ চব্বিশের আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর সারা দেশে অনেকগুলো কারাগারে কয়েদি ও হাজতিরা বিদ্রোহ করে সাধারণ কয়েদির পাশাপাশি প্রাপ্ত অনেক আসামিও পালিয়ে যান এদের মধ্যে জঙ্গি তৎপরতায় জড়িতরাও ছিলেন ইত্তেফাকে গত বছরের ডিসেম্বরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয় জেল থেকে পালানো আটাত্তর জঙ্গি এখনো অধরা অন্যদিকে গত জুলাইয়ে প্রথম আলোর প্রতিবেদনে বলা হয় জঙ্গি মৃত্যুদণ্ড প্রাপ্ত সহ সাতশো বন্দি এখনো পলাতক উদ্ধার হয়নি বৃষ্টি আগ্নেয়াস্ত্র কারা দপ্তরের মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন জানান পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে উনসত্তর জন ঝুঁকিপূর্ণ তাদের ষাট জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং নয় জন জঙ্গি এছাড়া কারাগার থেকে হওয়া কিছু চাইনিজ রাইফেল ও শটগান উদ্ধার হয়নি এই পরিস্থিতিতে নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে তবে শুরু থেকে বিষয়টি নিয়ে ভাব দেখা গেছে সরকারের মধ্যে এমনকি সরকার পরের কয়েক মাস নিষিদ্ধ কার্যক্রম না দেখার সরকার। নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক প্রচন্ড চাপে শেষ পর্যন্ত জনক নয় এবছরের সাতই মার্চ পল্টনে মার্সফার খিলাফা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ এরপর থেকে হিজবুৎ তাহারির সংগঠিত কর্মসূচি বন্ধ করলেও ঢাকার বিভিন্ন স্থাপনায় নিয়মিত সভা পাচ্ছে তাদের পোস্টার অনলাইনে চলছে জোরদার তৎপরতা আরো বেশ কয়েকটি সংগঠনের সক্রিয়তা চোখে পড়ার মতো বিরুদ্ধে জঙ্গিবাদের প্রতিবেদন করে অনলাইনে হুমকির মুখে পড়েছেন সংবাদকর্মীরা বিভিন্ন সময়ে সরকারের ভূমিকায় মনে হচ্ছে জঙ্গিবাদ দমন করা তো দূরের কথা বিষয়টি স্বীকার করতেও রয়েছে প্রচন্ড নীহা এমনকি হাস্যকর বয়ানও এসেছে নিয়মিত বিরোধীতে জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়া গত জুন পর্যন্ত ছত্রিশ বাংলাদেশি শ্রমিক গ্রেপ্তার হন এরপর স্বরাষ্ট্র জাহাঙ্গীর আলম চৌধুরীর দাবি করেন দেশে জঙ্গিবাদের কোনো অস্তিত্ব নেই তার চো এক সরস বক্তব্য করেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী হোলি আর্টিজানে হামলার নবম বর্ষবর্তীর আগের রাতে তিনি দাবি করে বসেন বাংলাদেশে কোনো জঙ্গি নেই আছে শুধু ছিনতাইকারী এই বক্তব্য নিয়ে হইচই শুরু হলে পরবশ একটি ব্যাক খাতা জিএমপি দাবি করা হয় কমিশনের বক্তব্য খণ্ডিত আকারে প্রকাশ করেছে সংবাদ মাধ্যম দর্শক এভাবে অর্শ্চিকারের নীতি অব্যাহত রেখেছে সরকার তবে তাতে সংকট কম আসছে আর ঘুমণিত হয় আগস্টে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয় 5 আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে পুলিশ প্রশাসন এবং নীতি নির্ধারণী পর্যায়ে চিন্তা ভাবনা একটা বড় পরিবর্তন দেখা গেছে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশের জঙ্গিবাদের অস্তিত্বই অস্বীকার করছেন আওয়ামী লীগ সরকারের সময় অনেক কিছুতে জঙ্গি তকমা দেওয়ার একটা প্রবণতা দেখা গেছে বলে সমালোচনা রয়েছে তবে এখন আবার রাষ্ট্রীয় বাইনে দেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই এবং অতীতের সব কিছুই ছিল নাটক এরকম ব্যাখ্যা করার চেষ্টা অনেকের কাছে লক্ষণীয় তবে অন্ধ হলে যে প্রলয় বন্ধ থাকে না তার প্রমাণও দেখা যাচ্ছে দ্রুত দেশের সীমানা পেরিয়ে বিদেশে জঙ্গি রপ্তানির সঙ্গে জড়িয়ে যাচ্ছে বাংলাদেশের নাম দেশের মিডিয়ার পাশাপাশি বিদেশি মিডিয়াতেও আসছে আশঙ্কাজনক খবর নতুন যাত্রা শুরু করা দা গত মে মাসে চাঞ্চল্যকর একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে জানা যায় পাকিস্তানে গিয়ে দেশটির সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছেন বাংলাদেশি বেশ কিছু যুবক তারা সবাই আফগান তালেবান সমর্থিত তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি সদস্য উত্তর ওয়াজির স্তানে পাক আফগান সীমান্তে পাকিস্তান সেনাবাহিনীর বিভিন্ন হুমকির মুখোমুখি অক্টোবর আরেকটি প্রতিবেদন প্রকাশ করা হয় তবে এ বিষয়ে নীরব ভূমিকা নেয় আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতির ভয়াবহতা নিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যমও সরব হয়েছে এ বিষয়ে সাতই ডিসেম্বর বিশাল প্রতিবেদন প্রকাশ করে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য শিরোনামে বলা হয় পাকিস্তানে জঙ্গি সরবরাহ পাইপলাইন তৈরি হয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশের কাউন্টার টেরিজম ইউনিটের বরাদ দিয়ে জানানো হয় বর্তমানে পাকিস্তানের টিটিপি ও জঙ্গি হয়ে লড়াই করছে। এই প্রবণতা বিশেষজ্ঞরা ডনের প্রতিবেদনে বাংলাদেশি কয়েক তরুণের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য দেওয়া হয়েছে এদের কয়েকজন এরই মধ্যে নিহত হয়েছেন পাকিস্তানে টিটিপির এর মুখপাত্রের দায়িত্বে আছেন ইমরান হায়দার নামের একজন তিনি নিজেকে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক প্রকৌশলী হিসেবে দাবি করেন সিডিটিসি তথ্য অনুযায়ী তিনি বাংলাদেশ ছাড়েন দুই হাজার তেইশ সালের এপ্রিলে সিডিটিসি এসপি রশন সাদি আফরুজ জানান এখন পর্যন্ত তারা পাকিস্তানের তিনটি সংগঠনকে চিহ্নিত করতে পেরেছেন যেখানে বাংলাদেশি তরুণরা যুক্ত হচ্ছেন এগুলো হলো টিটিপি তেহরিক লাভবাহ পাকিস্তান বা সিএলপি এবং ইতিহাদ উল মুজাহিদিন পাকিস্তান বা আইএমপি তবে বিশেষজ্ঞদের ধারণা বেশিরভাগ বাংলাদেশি যোগ দিচ্ছেন টিটিপিতে এই জঙ্গি গোষ্ঠী দুই সালে বায়তুল্লাহ মেহসুদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় বর্তমানে এর নেতৃত্ব দিচ্ছেন নূর ওয়ালি মেহসুদ তিনি প্রকাশ্যে আফগান তালেবানের প্রতি আনুগত্য ঘোষণা করেছেন টিটিপির মুখপাত্র ইমরান হায়দার জানান পাকিস্তানে কতজন বাংলাদেশি লড়াই করছেন তা বলা কঠিন তবে সাম্প্রতিক বছরগুলোতে যুক্ত হওয়ার প্রবণতা বেড়েছে বাংলাদেশ থেকে এই রিক্রুটমেন্টের লক্ষ্য করা রিপোর্টটিতে দেখানো হয় রতন ঠালের মতো সাধারণ পরিবারের যার বাবা একজন রিক্সা চালক এমন নিম্নবিত্ত ও মধ্যবিত্ত করে সন্তানদের টার্গেট করা হচ্ছে বিশ্লেষকরা বলছেন যারা চাকরি খুঁজছে বা আর্থিকভাবে সংকটে আছে রিক্রুটকারীরা তাদের টার্গেট করে অথচ পুলিশ এখনো পর্যন্ত একজন রিক্রুটকারীকেও গ্রেপ্তার করতে পারেনি ডনের প্রতিবেদনে বলা হয় বাংলাদেশের পুলিশ বর্তমানে পাকিস্তানে থাকা কয়েক ডজন ব্যক্তিকে শনাক্ত করেছে তারা পাকিস্তানের মাটিতে অবস্থান করে পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে বিষয়টি অনেকটা অস্বাভাবিক হলেও টিটিপির দাবি তারা পাকিস্তানে প্রকৃত খিলাফত প্রতিষ্ঠা করতে চায় সংগঠনের মুখপাত্র ইমরান হায়দার জানান বাংলাদেশি তরুণরা পাকিস্তানে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করছে 1947 সালে দুই জাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান বিভক্ত হলেও পাকিস্তানে কখনোই প্রকৃত অর্থে ইসলামী শাসন আসেনি তাদের মূল লক্ষ্য সেই ইসলামী শাসন কায়েম করা জন লিখেছে বাংলাদেশের বিদেশে গিয়ে যুদ্ধ করার ঘটনা বোঝা যাচ্ছে উগ্রপন্থী নেটওয়ার্কগুলো নিজেদের কৌশল বদলেছে তারা অনলাইনে নিয়োগ দিচ্ছে এবং যোদ্ধাদের বিদেশি সংঘাতে পাঠাচ্ছে এমন অবস্থা বাংলাদেশের ভাবমূর্তির জন্য সংকট তৈরি করছে বলে ইঙ্গিত জঙ্গি তৎপরতা ঠেকাতে সরকার কঠোর হয়েছিল বলে উল্লেখ করেছে টন তবে এখন নিষিদ্ধ কয়েকটি সংগঠন আবার মাথা চারা দেওয়ার চেষ্টা করছে ঢাকার গত মার্চে হিজফুতের শত শত সদস্যের প্রকাশ্য মিছিল করার বিষয়টি টন বলা হয় হিজবুত তাহারের কর্মীরা বাংলাদেশের ধর্ম নিরপেক্ষ গণতন্ত্র বিলুপ্ত করে ইসলামিক খেলাফত দাবি দাবি দর্শক অথচ কমিশনার করেছিলেন দেশে জঙ্গি নেই আগেও ছিল না কেবল পেটের তাড়নায় রাস্তায় নামা কিছু চিন্তাইকারী আওয়ামী লীগ সরকার জঙ্গি নাটক সাজিয়েছিল বলেও দাবি করেছিলেন ডিএমপি কমিশনার তবে টনের এই প্রতিবেদন দেখাচ্ছে অস্বীকারের পরিণাম করাচ্ছে বহু দূর পর্যন্ত শুধু দেশে নাই বিদেশেও সক্রিয় হচ্ছে বাংলাদেশের জঙ্গিরা এই প্রবণতা কত দূর পৌঁছায় সেটি এখন দেখার বিষয় প্রিয় দর্শক ছোট্ট একটি ঘটনা ছোট্ট একটি সংবাদ হয়তো অনেকেরই চোখে গেছে কিন্তু এই ঘটনার যে ব্যাপ্তি যে গভীরতা যে বিশেষ ইঙ্গিত তা অবশ্যই অবশ্যই বিশেষ তাৎপর্য বহন করে অন্তত আমি মনে করি ঘটনাটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটি হলের প্রবেশ পথে পাকিস্তানের দিয়ে হেঁটে প্রতিবাদ জানিয়েছে একদল শিক্ষার্থী সোমবার বিকেলে জিয়াউর রহমান হল এবং বিজয় একাত্তর হলের প্রবেশ পথে এ ধরনের ঘটনা ঘটে তার আগে রবিবার বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের প্রবেশ পথে একই ধরনের ঘটনা ঘটনা হয় এবং একই সঙ্গে ডাকসুর ভবনের সামনে একই ধরনের ঘটনা ঘটনা হয় প্রশ্ন হচ্ছে যে যারা এই প্রতিবাদ কর্মসূচি আয়োজন করলো এই সাহসিকতার দৃষ্টান্ত তুলে ধরলো তারা কি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত তারা কি ছাত্রলীগের কেউ নিশ্চয়ই না এই কারণেই বলছিলাম যে এই বিষয়টি কি ইঙ্গিত বহন করছে আমি সে বিষয়ে পরে আসছি এবং একটু রাখি যে কোন দেশের পতাকাকে অবমাননা করা অসম্মান করা আমি কোনোভাবেই সমর্থন করি না তবে এই যে শিক্ষার্থীরা কতটা সতর্কতার সঙ্গে কতটা সচেতনভাবে তারা প্রতীকী পতাকার করে তার উপর দিয়ে হেঁটে গিয়ে প্রতিবাদ জানিয়েছে এটিও অবশ্যই বিশেষ দৃষ্টি দেওয়ার মতন নেই প্রতীকী সেই পতাকায় কি লেখা হয় সেখানে লেখা ছিল নো কম্প্রোমাইজ উইথ রাজাকার যারা প্রতিবাদ করেছেন তারা বলছেন যাদের ত্যাগ ও রক্তের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জন করেছি আমরা ঘৃণা ও প্রতিবাদ জানাই সেই পাক হানাদার বাহিনী এবং তাদের দোসর রাজাকার আলবাদরদের প্রতি যারা আমাদের মা বন্ধুর উপর নির্বিচারে নির্যাতন চালিয়েছে এবং মুক্তিযোদ্ধাদের নৃশংসভাবে হত্যা করেছিল তারা বলছেন এই প্রতিবাদ এই ক্ষোভ সবই আমাদের ইতিহাসের প্রতি দায়বদ্ধতা এবং মানবতার প্রতি অঙ্গীকার থেকে উৎসারিত। আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই উচ্চারণ স্বাধীনতার স্বাধীনতার মূল্য স্মরণ করিয়ে দেবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় থাকার বার্তা দেবে আমি প্রথমে বলেছি যে এই ঘটনাটি আমার দৃষ্টিতে বা অনেকের দৃষ্টিতে অনেক বড় তার কারণ স্বাধীনতা বিরোধী শক্তির যে আসফলন পুরো দেশ জুড়ে গণমাধ্যম থেকে শুরু করে প্রশাসনের সর্বত্র সেখানে এই ঘটনাটিকে একেবারে এড়িয়ে যাওয়ার কিছু নেই এর কদিন আগে অর্থাৎ পয়লা ডিসেম্বর রাতে আমরা দেখলাম সাংস্কৃতিক সংগঠন উদীচি শিল্পী গোষ্ঠী উদীচি শিল্পী গোষ্ঠী তারা যে মোমবাতি প্রজ্বলন কর্মসূচির আয়োজন করলো সেখানে প্রকাশ্যে জয় বাংলা স্লোগান তুলে ধরা হলো মানে একটু খেয়াল করে দেখুন যে এদেশে জয় বাংলা স্লোগান কে উচ্চারণ করছে আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান এগুলো তো আওয়ামী সম্পত্তি নয় মুক্তিযুদ্ধের স্লোগান আমাদের জাতীয় সম্পদ সেই ধরনের স্লোগান কেউ দিচ্ছে পাকিস্তানের কর্মকাণ্ডের বা পাকিস্তানের দোষকদের কর্মকাণ্ডের কেউ বিরুদ্ধে স্লোগান উচ্চারণ করছে সেগুলো বিশেষ গুরুত্ব দিয়ে তুলে ধরতে হচ্ছে এই যে যেমন আমি কথা বলছি এই বিষয়ে এগুলো নিয়ে কথা বলার কথা নয় তার মানে এই দেশ কোথায় গেছে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে কারা এর পিছনে ক্রীড়ানকের ভূমিকা পালন করছে সবই আমরা জানি প্রকাশ্যে যেখানে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবসকে নোংরা ভাষায় গাল দেওয়া হচ্ছে লাখো শহীদের জায়গায় যেখানে তাদের সংখ্যা উচ্চারণ করা হচ্ছে হাজার বা সহস্র বলে মুক্তিযুদ্ধকে বিসিএস এর পরীক্ষায় মুক্তিযুদ্ধকে প্রতিরোধ যুদ্ধ বা অন্য চাকরির ক্ষেত্রে যেসব প্রশ্ন আসছে সেখানে প্রতিরোধ যুদ্ধ বলে অভিহিত করা হচ্ছে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস হতে পারে না এরকম রাষ্ট্রদ্রোহী কথাবার্তা বলা হচ্ছে পাঁচ আগস্টের পর থেকে প্রকাশ্যে বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলা হচ্ছে বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে হাতুড়ি সাবল চালানো হচ্ছে আর এর পক্ষে সাফাই গাইছেন আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি বলছেন ধানমন্ডি বত্রিশ অনেকের কাছে শেখ মুজিবের একটা বাড়ি কেবল আমি অ্যাকসেপ্ট করি যে অনেকের মেমোরির সঙ্গে এটা জড়িত কিন্তু কিন্তু ওইটার সঙ্গে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক দেখি না কি ভয়াবহ ধরনের ইতিহাস বিকৃতি করা হচ্ছে কি দুঃসাহসের সঙ্গে করাই বা হবে না কেন প্রধান প্রতিষ্ঠান যেখানে বলেই রেখেছেন যে রিসেট বাটনে প্রেস করা হয়েছে পাঁচ আগস্ট মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করে ফেলা হচ্ছে মুক্তিযোদ্ধাদের উপরে মব সৃষ্টি করা হচ্ছে গলা চেপে ধরে টুটি চেপে ধরে শূন্যে তুলে ধরা হচ্ছে এত এত ঘটনায় আমাদের রাজনৈতিকগুলো আমাদের রাজনৈতিক দলগুলো যেখানে প্রতিবাদ জানাচ্ছে না খুব শক্তভাবে মিউ মিউ করে কিছু না বললে নয় সেভাবে বলছে কেউ এগুলোকে চ্যালেঞ্জ করছে না এদেশের একটি অংশ মনে করছে যে তারা সফল হয়ে গেছে মুক্তিযুদ্ধের তারা তাদের যে পরাজয় তার প্রতিশোধ নিতে পেরেছে এবং তার দৃষ্টান্ত তো আমাদের সামনে সাম্প্রতিক সময় অনেকভাবে আসছে পাকিস্তানের রাজনৈতিক নেতারা বলছে যে দুই পাকিস্তান এক হবে মানে বাংলাদেশ পাকিস্তানের অন্তর্গত হবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের সাথে যুদ্ধের সময় বা সার্জিক্যাল স্ট্রাইকের পরে তারা তাদের জায়গা থেকে নিজেদের বিজয় উল্লেখ করে মন্তব্য করছেন শাহবাজ শরীফ যে এটি একাত্তরের প্রতিশোধ এই যখন অবস্থা বাংলাদেশের তখন এই যে কোন ধরনের বিশেষ শক্তির ছায়া ছাড়াই একদল শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রকাশ্যে যে বিশ্ববিদ্যালয় এখন শিবিরের দখলে সেই বিশ্ববিদ্যালয়ে এরকম সাহসের সঙ্গে পাকিস্তানের প্রতীকী পতাকার উপর হেঁটে গিয়ে তারা যে প্রতিবাদ জানাচ্ছে এটাই অন্ধকারে অনেক অনেক বড় বড় মশাল বাংলাদেশের যে কোনো সংকটে বাংলাদেশের যে কোনো বিপদে যখন ছাত্ররা আগে নেমে এসেছে আমরা সেই ছাত্রদের খুঁজে পাচ্ছিলাম না বরং ছাত্রদের একটা বড় অংশ বড় অংশকে আমরা একটা ঘরের মধ্যে থাকতে দেখছি বাংলাদেশের অস্তিত্বকে তারা অস্বীকার করছে ঠিক সেই মুহূর্তে এক শিক্ষার্থীর এই প্রতিবাদ আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশ পথ হারাবে না এবং যতদিন এই বাংলাদেশ থাকবে ততদিন মুক্তিযুদ্ধের আদর্শকে ধারণ করেই এদেশে সবকিছু করতে হবে এবং এই যে প্রতিবাদ নিঃসন্দেহে ভিন্ন কিছু ইঙ্গিত করে আল্লাহ হাফিজ ভালো থাকুন